নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এলাম এক দুর্দান্ত খবর। বাংলা সিরিয়ালের ইতিহাসে বোধহয় এই প্রথম এমন এক ধামাকা প্রোমো দেখা গেল। সান বাংলায় খুব শীঘ্রই শুরু হতে চলেছে এক নতুন ধারাবাহিক, যার নাম ভালোবাসার রং রুট। আর এর প্রথম ঝলক দেখেই সবার গায়ে কাঁটা দিয়ে উঠেছে। কি আছে এই নতুন গল্পে? কেন সবাই এই প্রোমো নিয়ে এত আলোচনা করছে? চলুন আজকের ভিডিওতে সবটা জেনে নিই। প্রোমোর শুরুতেই আমরা দেখি কলকাতার এক ভিড়ে ঠাসা চলন্ত বাস। হঠাৎই বাসের মধ্যে এক ছোট্ট ফুটফুটে মেয়ে ভীষণ অসুস্থ হয়ে পড়ে, জ্ঞান হারায়। মেয়েটির মায়ের কান্না আর যাত্রীদের হাহাকারে বাস জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাচ্চাটির প্রাণ তখন সংকটে। কিন্তু বন্ধুরা, এই গল্পের আসল চমক তো এখানেই। বাসের স্টিয়ারিংয়ে যে বসেছিল সে কোনো সাধারণ ড্রাইভার নয়, সে আমাদের গল্পের নায়িকা রূপাই। বাচ্চাটির অবস্থা দেখে রূপাই এক মুহূর্তও দেরি করেনি। ট্রাফিক সিগন্যাল, নিয়ম কানুন সব তুচ্ছ করে বাসের গতি বাড়িয়ে সে ঝড়ের বেগে ছুটে চলে হাসপাতালের দিকে। তার চোখে তখন একটাই লক্ষ্য, যে কোনো মূল্যে বাচ্চাটির প্রাণ বাঁচানো। ঝড়ের গতিতে বাস নিয়ে রূপাই ঠিক সময়ে পৌঁছে যায় হাসপাতালে। সেখানে ছুটে আসেন ডাক্তাররা, আর তার সাথেই এন্ট্রি হয় আমাদের গল্পের নায়ক নার্স রেহানের। রেহানের তৎপরতায় এবং চিকিৎসায় মেয়েটি প্রাণে বেঁচে যায়। হাঁফ ছেড়ে বাঁচেন বাসের যাত্রীরা। কিন্তু আসল টুইস্ট তো এখনও বাকি। রেহান যখন জানতে পারে যে এই বাসের ড্রাইভার আসলে রূপাই, সে অবাক হয়ে যায়। একজন মেয়ে বাসের ড্রাইভার! একদিকে বাসের স্টিয়ারিং হাতে সাহসী ও রাগী রূপাই, আর অন্যদিকে সেবায় নিবেদিত প্রাণ শান্তশিষ্ট নার্স রেহান। দুটি সম্পূর্ণ আলাদা জগতের মানুষ। এদের দুজনের পথ কিভাবে এক হবে? কিভাবে শুরু হবে ভালোবাসার রং রুট? প্রোমোটি দেখে তো মনে হচ্ছে এক অন্যরকম এবং জমজমাট ভালোবাসার গল্প আমরা দেখতে চলেছি। আপনাদের কেমন লাগলো ভালোবাসার রং রুটের এই ধামাকা প্রোমো? রূপাই আর রেহানের এই নতুন জুটি কি হিট হবে? কমেন্ট করে অবশ্যই জানান আপনাদের মতামত।